সালমান শাহ মামলায় নতুন মোড়। বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ, উনিশশো নব্বইয়ের দশকে যিনি ঢালিউডের অপ্রতিদ্বন্দ্বী জনপ্রিয়তা অর্জন করেছিলেন, তবে মাত্র পঁচিশ বছর বয়সে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার অকাল মৃত্যু পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছিল। প্রথমে বিষয়টি আত্মহত্যা হিসেবে ধরা হলেও প্রায় তিন দশক পর আবারও সেই মৃত্যু হত্যা হিসেবে বিচারিক তদন্তের মুখে পড়ল। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে রাজধানীর ইস্কাটন রোডের নিজ বাসায় সালমান শাহকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। তৎকালীন তদন্তে পুলিশ ও সিআইডি বলেছিল এটি আত্মহত্যা। পরে উনিশশো সাতানব্বই সালে ম্যাজিস্ট্রেট আদালতও আত্মহত্যার সিদ্ধান্তে উপনীত হয়। কিন্তু সালমানের পরিবার, বিশেষ করে তার মা নীলা চৌধুরী, সব সময় দাবি করে আসছিলেন, আমার ছেলে আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই অভিযোগের ভিত্তিতে বছর ধরে একাধিকবার মামলাটি নতুন করে তদন্তের দাবি ওঠে। সিআইডি, র্যাব, এমনকি যুক্তরাষ্ট্রের এফবিআইও তদন্তে সহায়তা হিসেবে কিছু তথ্য পর্যালোচনা করেছিল, কিন্তু প্রতিবারই আত্মহত্যার সিদ্ধান্তই টিকে যায়। ফলে মামলাটি বছরের পর বছর প্রায় স্থবির হয়েছিল। অবশেষে দীর্ঘ উনত্রিশ বছর পর দু হাজার পঁচিশ সালের বিশ অক্টোবর ঢাকা মহানগর দায়রা জজ আদালতের ষষ্ঠ অতিরিক্ত সেশন জজ মামুনুর রশিদ এক যুগান্তকারী আদেশ দেন। আদালত বলেন, সালমান শাহের মৃত্যুর ঘটনায় হত্যা হয়েছে কিনা তা নতুনভাবে অনুসন্ধান করতে হবে, তাই মামলাটি এখন থেকে হত্যা মামলা হিসেবে পুনরায় চালু করা হবে। আদালত রমনা থানাকে নির্দেশ দিয়েছেন মামলাটি হত্যা মামলা হিসেবে রেকর্ড করতে এবং পূর্বের সকল নথি ও স্বীকারোক্তিমূলক বিবৃতি পুনরায় যাচাই করে নতুন তদন্ত শুরু করতে। এ আদেশের পরপরই পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে নতুন অনুসন্ধান শুরু করেছে। আদালতের আদেশ অনুযায়ী বহু আলোচিত ব্যক্তি রিজভী আহমেদ ওরফে ফারহাদ জনি উনিশশো সাতানব্বই সালে আদালতে দেওয়া এক স্বীকারোক্তিতে বলেছিলেন যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল এবং এর পিছনে টাকা দেওয়া হয়েছিল। তার সেই স্বীকারোক্তিই এখন মামলার নতুন ভিত্তি হিসেবে বিবেচিত হচ্ছে। ঢাকা মহানগর পুলিশের রমনা জোনের কর্মকর্তারা জানিয়েছেন, আদালতের নির্দেশ অনুযায়ী নতুন করে সাক্ষ্য, ফরেন্সিক রিপোর্ট ও সাক্ষাৎকার নেওয়ার প্রস্তুতি চলছে। অভিযুক্তদের অনেকেই বিদেশে অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে, তাই ইমিগ্রেশন সতর্কতা জারি করা হয়েছে যাতে তারা দেশত্যাগ করতে না পারেন। একই সঙ্গে বিদেশে থাকা ব্যক্তিদের অবস্থান শনাক্ত করতে ইন্টারপোল সহযোগিতাও নেওয়া হতে পারে। আদালত আগামী সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এর আগে পুলিশ ও তদন্তকারী সংস্থা তাদের অগ্রগতি প্রতিবেদন দেবে। নায়কের মা নীলা চৌধুরী বলেন, এই আদেশ আমাদের ন্যায়ের লড়াইয়ের বড় জয়। উনত্রিশ বছর ধরে আমি বলেছি আমার ছেলে আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। অবশেষে আদালত সেই কথারই প্রতিধ্বনি করল।
অন্যদিকে সালমান শাহের স্ত্রী সামিরা হক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, আমি ন্যায়ের ওপর বিশ্বাস রাখি। সালমান শাহ মাত্র চার বছরের ক্যারিয়ারে উনিশশো তিরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই কেয়ামত থেকে কেয়ামত, আনন্দ অশ্রু, তুমি আমার, প্রেমযুদ্ধ, চাওয়া তোমায়, দিনকালের মতো অগণিত জনপ্রিয় ছবি উপহার দেন। তার স্টাইল, অভিনয় আর ক্যারিশমা বাংলাদেশের তরুণ সমাজে এক নতুন ঢেউ তুলেছিল। ফলে তার মৃত্যু ছিল শুধু একটি ব্যক্তিগত ক্ষতি নয়, বরং পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রির এক অপূরণীয় শূন্যতা। বর্তমানে মামলাটি তদন্তাধীন। আদালতের এই নির্দেশের পর দেশের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও সালমান শাহ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। চলচ্চিত্র অঙ্গনের অনেকে বলছেন, সত্যটা সামনে আসুক, এটাই সবচেয়ে বড় ন্যায়। তদন্ত শেষ হলে হয়তো উনত্রিশ বছর পুরনো এই রহস্যের অবসান ঘটবে। প্রায় তিন দশক পর সালমান শাহের মৃত্যু নিয়ে দেশের বিচার ব্যবস্থায় এক নতুন অধ্যায় শুরু হল। আদালতের নির্দেশে হত্যার তদন্ত পুনরায় শুরু হওয়ায় ভক্ত ও পরিবারের আশা, অবশেষে হয়তো সত্যটা প্রকাশ পাবে আর ন্যায় বিচার মিলবে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে প্রিয় সেই নায়কের জন্য। বিনোদন জগতের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন মুখোমঞ্চ।